আজকে ভাই রাজকীয় sofa দেখাবো।
ফাইভ সিটের সোফা সেট পাবেন আজকে মাত্র ছয় হাজার টাকা। খুব সুন্দর একটা কম্বিনেশনের সোফা সেট।
ফেরমটা বানাইছে গর্জন ফেলায় আর মেগুনি কাঠের বাটাম।
এই যে পায়াগুলো দেখেন একদম এসএস।
চাপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডি তিন ইঞ্চি সিমি রাবার ফোম ব্যবহার।
জি, নীলপরি সোফা সেট দেখেন।
আপনি যে কোনো কালার করে দেওয়া যাবে, এগুলো ওটার মতো কোনো সিস্টেম নেই, এই যে দাগ পড়ে যায়,
জি, এই যে দেখেন two seat two seat one seat. সামনে দেখেন সুন্দর করে স্টোন করে ডিজাইন করা আছে, ব্যাক সাইডে স্টোন করা আছে। মেরুন এবং অফ হোয়াইটের মধ্যে টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট। ভাই রে ভাই, আজকের অন্যতম চমক অরিজিনাল গোল্ডেন এসএস দেখেন two two one five seat এক কালারের মধ্যে, যারা একদম সলিড কালার পছন্দ করে ব্ল্যাক কালারের মধ্যে এক কালার একদম ব্ল্যাক।
যে গোল্ডেন এস ফুল গ্যারান্টি পনেরো বছরের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের জজ ফার্নিচারে। আমাদের সাথে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রিয়াজ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি দেখাবেন?
আজকে ভাই রাজকীয় sofa দেখাবো।
রাজকীয় সোফা।
রাজকীয় সোফা সর্বনিম্ন ছয় হাজার টাকা সেট আছে, সেট ফাইভ সিটের সোফা।
সর্বনিম্ন কত টাকায় সোফা আছে? ছয় হাজার টাকায় পাঁচ সিটের সোফা। ফাইভ সিটের সোফা সেট পাবেন আজকে মাত্র ছয় হাজার টাকা। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
ঠিকানা আছে আপনার ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে তৃতীয় তলা।
তৃতীয় তলায়। অসংখ্য ধন্যবাদ। তো আমরা আর কথা বাড়াচ্ছি না, সোফা সেট দেখানো শুরু করি। প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
এই যে প্রথমে আপনি দেখেন কফি এবং বাদামির মধ্যে
খুব সুন্দর একটা কম্বিনেশনের sofa set, two two one five seat.
two two one five seat.
এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন তো ভাই।
এটার মধ্যে আপনার যে ফেরমটা বানাইছে গর্জন ফেলায় আর মেগুনি কাঠের বাটাম, যে মেগুনি কাঠের বাটাম আর গর্জন ফেলায় আর বজুস ফ্রেম।
বাটাম গজনের প্লাই, তার মানে মজবুত ফ্রেম। জি,
আর যে ফায়াগুলো ব্যবহার করছি আপনার এস এস ফায়া।
এই যে পায়াগুলো দেখেন একদম এসএস, জন মরিচা কিচ্ছু আসবে না।
আর এই যে সাপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Malaysian MDF board.
জি, MDF board, আর উপরে যে
জি, উপরে যে লেদারগুলো ব্যবহার করছি এটা artificial leather.
Artificial leather, এগুলো ফেসে টেসে যাওয়ার কোনো চান্স আছে কিনা?
চান্স আমরা পনেরো বছর গ্যারান্টি দিয়ে দিব, পনেরো বছর থেকে কিছু হইলে আমরা মাল চেঞ্জ করব।
ফুল সোফা সেটের উপর পনেরো বছর একদম ফ্রেম ট্রেম সব সহ।
পনেরো বছর গ্যারান্টি সব ফুল মাল।
কি ফোম ব্যবহার করেছেন আপনারা?
আমরা তিন ইঞ্চি সিমি রাবার ফোম ব্যবহার করছি।
সেমি রাবার ফোম। কোনো প্রকার ঝুট তোলা নাই তো ভাই?
যে এই যে কোন জোর তোলা যদি প্রমাণ করতে পারে মাল ফিরিয়ে দিয়ে দেবো, কোনো জোর তোলার কাজ করি না, সব সলিড ফোম,
কোনো ঝুট তোলার কাজ করেন না আপনারা, একদম সব সলিড ফোম। মাশাআল্লাহ চমৎকার। টু টু ওয়ান ফাইভ সিটের ভিউয়ার্স চমৎকার একটা সোফা সেট এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। পনেরো বছরের ফুল গ্যারান্টি, একদম লিখিত থাকবে মেমোতে।
পনেরো বছর ফুল মালের গ্যারান্টি, একবার লিখে তো মেমোতে গ্যারান্টি।
প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র জজ ফার্নিচার থেকে। এরপরে ভাই
এরপরে এই যে নীলপুরি,
নীলপরি সোফা সেট দেখেন, এটা হচ্ছে নীলপরি two two one five seat. এটাও খুব সুন্দর একটা সোফা সেট। এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন। সব ম্যাটেরিয়াল কি সেম?
সব material same, ডিজাইন
material same, ডিজাইনে দেখেন চেঞ্জ আছে। এটা যদি কেউ ভাই অন্য কালারে করে নিতে চায় করে দেওয়া যাবে?
দেওয়া যাবে, আপনি যে কোনো কালার করে দেওয়া যাবে
যে কোনো কালারের জন্য কি প্রাইস বাড়ে?
না, প্রাইস ধরেন আপনি সেম প্রাইসই থাকবে, কালার যে কোনো দেওয়া যাবে, সমস্যা নেই।
প্রায় যে কোনো কালার দেওয়া যাবে। এই ব্যাক সাইডে তো স্টোন করে, স্টোনগুলো টানলে টানলে উঠে যাবে না?
এগুলো ওটার মতো কোনো সিস্টেম নাই, এই যে দাগ পড়ে যায়,
জি, হাতে দাগ পড়ে যাবে কিন্তু স্টোন ওঠার কোনো সিস্টেম নেই।
আপনার লাইলন সুতা দিয়ে পিছনে বান দেওয়া মেরে দিছি,
ও চমৎকার। এটা দেখেন two two one five seat, খুব সুন্দর এবং ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে single seat, two seat, two seat. এটা প্রাইসটা কত?
এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাইয়া
এরপরে এই যে একটা আছে আপনার কফি এবং সাদার মধ্যে,
দেখেন কফি এবং সাদার মধ্যে খুব সুন্দর একটা সোফা সেট, আমরা যদি একটু দেখাই দিই সুন্দর করে। এই যে দেখেন two seat, two seat, one seat.
এই যে ওয়ান,
এগুলা বাসা, অফিস সব জায়গায় ব্যবহার হয় না, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন এবং খুব সুন্দর কালেকশন।
যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে,
ভাই এগুলা কি ওয়াটারপ্রুফ?
ওয়াটারপ্রুফ, ওয়াশ করা যাবে।
পানি দিয়ে ওয়াশ করা যাবে?
পানি দিয়ে আপনি যদি ময়লা হয়ে যায় পানি দিয়ে ওয়াশ করবেন, কোনো সমস্যা নেই,
ওয়াশ জি, কোনো সমস্যা নাই। ওকে, চমৎকার। এটা হচ্ছে two seat, two seat, single seat, material সব সেম।
সব সেফ।
ভেতরে ফ্রেমে আছে
গর্জন ফেলাই আর মেগনি কাঠের বাটাম, solid foam, artificial leather,
বাটাম solid foam এবং উপরে আর্টিফিশিয়াল লেদার। ধন্যবাদ। প্রাইসটা নিচ্ছেন?
বিশ হাজার টাকা।
প্রাইস হচ্ছে অনলি বিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া
এরপরে যে গোলাপি এবং সাদার মধ্যে
গোলাপি এবং সাদার মধ্যে আর একটা সোফা সেট যদি দেখাই দিই, আমরা একটু দেখাই দিচ্ছি। এইখানেই তো আপনার ফ্যাক্টরি, আপনারা তো নিজেরাই তৈরি করেন মাল।
আমরা নিজের এই জায়গায় মাল তৈরি করি।
এই জায়গায় কিন্তু প্রোডাক্টগুলো তৈরি করা হয়। আজকে শুক্রবার বন্ধের দিন, জাস্ট শো করে আমরা ভিডিওটা করছি।
জি জি,
এইখানে কিন্তু তৈরি করা, কাস্টমাররা শুক্রবার ছাড়া যে কোনো দিন আসলে আপনাদের দেখবে তৈরি করছে, আর শুক্রবার আসলেও পাবে, সাত দিনই খোলা।
শুক্রবার আসলে পাবে, যে কোনো সময় আসলে পাবে।
ও আপনারা এখানেই থাকেন, এখানেই।
এখানেই থাকি আমরা, এখানেই থাকি, এখানেই কাজ করি।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে দেখেন আপু, আপুরা মনে হয় খুব পছন্দ করে সোফা সেট, তাই না ভাই?
জি, এটা আপুদের জন্য মূলত এই সোফাটা বানানো হচ্ছে।
জি, আপুরা পছন্দ করে, তার মানে ভাইয়াদেরও পছন্দ হবে। Two two one sofa set, খুব সুন্দর ডিজাইন। দেখেন এমডিএফ এর চাপ, এই এমডিএফ এ পানি পড়লে নষ্ট হয় কিনা?
না, আমরা আপনি পনেরো বছর তো ফুললি মালের গ্যারান্টি দিতেছি, এই জন্য আমরা এমডিআরটা এমনভাবে কালার করছি যাতে পানি ফলে নষ্ট না হয়, ওয়াটারপ্রুফ।
জি, ওয়াটার প্রুফ করা আছে, ওয়াটার প্রুফ করা আছে। সামনে দেখেন সুন্দর করে স্টোন করে ডিজাইন করা আছে, ব্যাক সাইডে স্টোন করা আছে। এইটা ধরেন আছে পিঙ্ক কালার এবং অফ হোয়াইট, কেউ চাইলো পিঙ্কের সাথে চাইলো ইয়েলো দেওয়া যাবে, মানে যে কোনো ধরনের কম্বিনেশন আপনারা করে থাকেন।
জি, দেওয়া যাবে, করে দেওয়া যাবে, সমস্যা নেই।
Okay, two two one five seat, guarantee পনেরো বছরের।
পনেরো বছর, প্রাইস সিটার মাত্র বিশ হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন? এইটাও মাত্র বিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে ভাই
তারপরে এই যে আপনার মেরুন এবং অফ হোয়াইটের মধ্যে একটা কালার দেখেন।
মেরুন এবং অফ হোয়াইটের মধ্যে টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট।
জি জি,
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু সিট। ওয়াও, খুব সুন্দর, ব্যাক সাইডে স্টোন করা। জি ভাই, আপনি যদি একটু বিস্তারিত বলেন। এই যে আপনাদের সেলাই যে করছেন, সুইং কোয়ালিটি ভালো হবে তো, সুতা টুতা বের হয়ে যাওয়ার চান্স নাই তো?
বা আপনার কোনো চান্স নাই, আমরা নিজেরা কাজ করি, আমরা নিজেরা ভালোভাবে একটা মাল একজনকে দিলে চেষ্টা করি যাতে ওর কাছ থেকে আরেকটা অর্ডার পাই, আমরা এই আশায় মালটা ওনাকে দেই,
জি জি, ও আচ্ছা আচ্ছা, রাইট। আপনারা যেহেতু নিজেরা তৈরি করেন, আপনাদের তো আর এমন না যে কিছু মাল কিনে আসছেন সেল করলেই ব্যবসা শেষ, তা না।
তা না,
আপনারা বছরের পর বছর আলহামদুলিল্লাহ ব্যবসা করবেন এবং ওইভাবেই তৈরি করছেন।
ব্যবসা করতেছি।
এবং অনেকদিন যাবৎ কিন্তু ভাইয়াদের আমি ভিডিও করছি আলহামদুলিল্লাহ।
জি জি,
এটা টু টু ওয়ান ফাইভ সিটের কম্বিনেশন, প্রাইস নিচ্ছেন।
বিশ হাজার টাকা
এটা যদি কেউ থ্রি টু ওয়ান চায় বা আরও বেশি সিট চায়, করে দেওয়া যাবে তো,
দেওয়া যাবে, আপনি যেহেতু সিট চান তো সিট দেওয়া যাবে, সমস্যা নেই, যে যেভাবে চাই।
যে যেভাবে চায়। সাইজ যদি কেউ ছোটো বড় চায় তার বাসার স্পেসের কারণে সব কিছু করা সম্ভব।
সব কিছু করা সম্ভব।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই,
এরপরে এই যে একটা দেখতে পাচ্ছেন আপনার ব্ল্যাক কালারের মধ্যে
ভাই রে ভাই, আজকের অন্যতম চমক একটা আকর্ষণীয় সোফা সেট। দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের, এটা কি ব্যাক সাইডে কি ইয়ে দিয়েছেন?
রে S S, original S S, যে গোল্ডেন এসএস।
Original golden S S, দেখেন এসএস, জন্মরিচা কিছু আসবে না তো,
জি না, আপনি ম্যাগনেট দিয়ে চেক করে দিতে পারেন, সমস্যা নেই।
ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গেল সিট, এটা হচ্ছে টু সিট, এটা আর একটা two seat, total two two one five seat. এই যে ব্যাক সাইডে যে ইয়ের ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করেন, সলিড ফোম তো
জি সলিড ফর্ম, জোট কেউ যদি প্রমাণ করতে পারে মাল ফিরে দিয়ে দিব।
মাল ফ্রিতে দিবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। Two two one five seat price কত নিচ্ছেন?
এটাও মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় এই সোফা সেটটিও ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাই
এরপরে এই যে একটা আছেন গোলাপি এবং অফ হোয়াইটের মধ্যে,
গোলাপি এবং অফ হোয়াইটের মধ্যে
এই যে এটাও সেম অরিজিনাল এসএস দেওয়া, গোল্ডেন, যে গোল্ডেন কালারের মধ্যে এসএস।
অরিজিনাল এসএস দেওয়া, দেখেন গোল্ডেনের মধ্যে খুব সুন্দর করে এসএস দেওয়া রয়েছে। এটা টু টু ওয়ান, এই যে টু সিট টু সিট এবং এই যে হচ্ছে সিঙ্গেল সিটটা রয়েছে, two two one five seat. এই যে হাতল টাতল এইসব জায়গায় কি ফোম, সলিড ফোম দেওয়া?
জি সলিড ফর্ম তো আমরা
এখানে যদি কেউ বসে বা দাঁড়ায় ভেঙে টেঙে যাওয়ার চান্স আছে কিনা ভাই একটু দেখান তো।
কোনো সমস্যা নাই। আপনি এই যে দাঁড়াইলাম,
এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা দাঁড়ায় বসে নিতে পারবেন উঠে গেলে, কারণ সলিড ফোম দেওয়া,
এই যে নগদ ওইটা গেল, যে এই যে আমার ময়লা লাগছে চাইলেও পানি দিয়ে ওয়াশ করতে পারো, সমস্যা পানি দিয়ে ওয়াশ করতে পারো।
পানি দিয়ে ওয়াশ করা যাবে। ওয়াও, চমৎকার সুযোগ সুবিধা সম্বলিত সোফা সেট। এই সোফা সেটগুলো কিন্তু আমরা একসময় দেখতাম শোরুমে অনেক প্রাইস, বাট এখন কিন্তু আমরা সরাসরি চলে এসেছি ফ্যাক্টরিতে, যেখানে কিনা আপনারা রিজনেবল প্রাইস ইনশাল্লাহ নিতে পারবেন, চাইলে কম্পেয়ার করে নিতে পারবেন। Two two one five seat price নিচ্ছেন বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা।
দারুণ একটা কম্বিনেশন, যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রিয়াজ ভাই, এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপরে এই যে কফি কালার, এক কালার মাল,
এক কালারের মধ্যে, যারা একদম সলিড কালার পছন্দ করেন, সিম্পলের মধ্যে সুন্দর একটা কালার। এখন এটা কফি কালারে করেছেন, এক কালারে যদি আমি এইটা সাপোজ অরেঞ্জ কালারে করে নিতে চাই, করে দেওয়া যাবে, একই দাম পড়বে, একই দাম পড়বে।
জি দেওয়া যাবে, একই দাম পড়বে।
দেখেন এটা ব্যাক সাইডে কি করেছেন ভাই?
ব্যাক সাইডে যে আপনার সেম কালার দেওয়া যে বোতাম আছে, বোতাম সেলাই করিয়া আপনার লাইলন সুতা দিয়ে পিছনে বাইন্দা তারপরে তো আমরা ইয়ে করে দিচ্ছি,
বাইরে বোতামের উপরে কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে আর্ট মোড়ানো রয়েছে।
মোড়ানো হয়েছে।
ওয়াও, চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন টু সিট, এটা হচ্ছে সিঙ্গেল সিট, এটা হচ্ছে আরেকটা two seat, total two two one, পাঁচটা সিট রয়েছে। গ্যারান্টি দিচ্ছেন পনেরো বছর ফুল গ্যারান্টি।
পনেরো বছরের ফুল গ্যারান্টি, পনেরো বছরের।
প্রাইস কত নিচ্ছেন?
পাইপ সিটার মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকায় viewers two two one five সিটের এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাই
এই যে আর একটা ব্ল্যাক কালারের মাঝে এক কালার,
এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে এক কালার, একদম ব্ল্যাক, সলিড ব্ল্যাক কালারের মধ্যে একটা সোফা সেট রয়েছে, two two one five seat. এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সোফা। এটা হচ্ছে টু সিট ভিউয়ার্স, এটা সিঙ্গেল সিট। এখানে কি হেড করা আছে তাই না?
জি যেখানে বালিশ দেওয়া আছে যাতে ডেলাইনটা দিলে একটু ভালোভাবে বসতে পারে।
জি, রিল্যাক্সে বসতে পারে আরামে। ওকে, এটা সিঙ্গেল সিটটা দেখেন, এটা টু সিট, একদম সলিড ব্ল্যাক কালারের মধ্যে। চাইলে আপনার যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন অবশ্যই। প্রাইস কত নিচ্ছেন?
এটারও মাত্র বিশ হাজার টাকা,
এইটাও মাত্র বিশ হাজার টাকা, ফ্যাক্টরি রেট এগুলো ভাই, একদম কারখানার দাম।
যে ফিট করে রেট।
এরপরে ভাই
এরপরে এই যে আরেকটা আছে, এই যে দেখেন কাঠালি কালারের মধ্যে আপনারা বললাম না ছয় হাজার টাকা সোফা দিব সেট, এই যে একদম তিন সিটের তিন হাজার টাকা।
জি জি জি
আরেকটা তো রেডি করা নাই বর্তমানে, এটা রেডি করা আছে এই জন্য এটা দেখাইলাম।
জি
এটা তিন হাজার একটা, আরেকটা যদি নেন পাঁচ ফাইভ সিটার আপনার ছয় হাজার টাকা পাবেন।
ছয় হাজার টাকা। মানে এটা হচ্ছে থ্রি সিট আর একটা সেম এরভাবে টু সিট বানিয়ে দেওয়া হবে।
টু সিট
টোটাল থ্রি টু পাঁচ সিট প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
এইটা থেকে ঝুট দিয়েছেন তো নিশ্চয়ই।
আর ভাই যদি জুট প্রমাণ করতে পারো আমরা মাল ফিরে দিয়ে দেবো। এই যে এই যে দাঁড়ালাম, এই যে নগদ দিতে হবে, চলে
আরে ভাই বলেন কি, এই দেখেন এটাতেও সলিড ফোম দেয় এবং দাঁড়ায় বসে চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইসটা নিচ্ছেন অনলি
অনলি ছয় হাজার টাকা সেট,
ছয় হাজার টাকায় ফুল সেট। ওকে, অসংখ্য ধন্যবাদ রিয়াজ ভাই। আমরা অনেক সোফা দেখাইলাম আলহামদুলিল্লাহ, এবং এছাড়াও যে যেমন ডিজাইন চাচ্ছে আপনারা তো অবশ্যই করে দিতে পারবেন।
যে কোনো ডিজাইন দেওয়া যাবে, সমস্যা নেই, যে কোনো কালার চান, যে
যখন এগুলা যদি আর্টিফিশিয়াল লেদারে দেখাইলাম, সবগুলোই ওয়াটারপ্রুফ, পানি দিয়ে পরিষ্কার করা যাবে, ধোয়া যাবে।
জি
এখন বিষয়টা হচ্ছে কেউ যদি ফেব্রিক্সের মধ্যে চায়, সাপোজ ভেলভেট কাপড় দিয়ে করে নিতে চায়, তাও করে দেওয়া যাবে।
জি দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া জি আমরা নিজেরা করি।
আপনারা করেন তো, নিজেরা তৈরি করেন। অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম রয়েছে, আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা মাল দেখে শুনে কথা কাজে ঠিক আছে সব কিছু দেখে বাকি টাকা দিবেন।
জি
আপনি হোম ডেলিভারি দিতে গেলে আপনি ডেলিভারি চার্জ পঁচিশশো টাকা, পঁচিশশো টাকাতে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা মাল দেখে শুনে কথা কাজে মিল থাকলে
জি একদম বাড়ি চলে যাবে। অনেক প্রবাসী ভাই চিন্তা করে ভাই কে প্রোডাক্ট কুরিয়ার থেকে আনবে, আমার বাসায় কে তেমন কেউ নাই, সেক্ষেত্রে একদম গ্রামের বাড়ি যদি থাকে
একবারে গ্রামের বাড়িতে নিয়ে দিয়ে আসবে, জি বাড়িতে নিয়ে দিয়ে আসবে।
গ্রামের বাড়িতে নিয়ে দিয়ে আসবে। মাশাআল্লাহ, পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি।
পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি
মাশাআল্লাহ, ঢাকায় আশেপাশে হইলে সে অনুযায়ী আলোচনা সাপেক্ষে প্রাইস হবে এবং ভাড়া হবে, এবং অ্যাডভান্স করতে হবে অনলি এক হাজার।
আলো এক হাজার
সাপোজ বিশ হাজার টাকার এই সোফা সেটটা নিবে একজন, ধরেন গ্রামে নেবে কোনো একটা, নোয়াখালীর কোনো একটা গ্রামে বা চিটাগাংয়ে কোথাও, তো বিষয়টা হচ্ছে তার আর পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ পড়বে। টোটাল হচ্ছে বাইশ হাজার পাঁচশো। এক হাজার টাকা দিবে আর একুশ হাজার পাঁচশো দেখবে একদম সব কিছু কথা কাজে মিল আছে কিনা, তারপরে টাকা দেবে।
তারপরে দেবে, সমস্যা নেই।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা একবার একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে আপনার ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে তৃতীয় তলা।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, জজ ফার্নিচার থেকে আপনারা যারা আপনার পছন্দের সোফা সেটগুলো নিতে চাচ্ছেন, দারুণ দারুণ কম্বিনেশন রয়েছে কিন্তু এখানে, এবং সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার সোফা আপনার মনের মতো করে তারা তৈরি করে দিবে এবং অবশ্যই একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা দেখলেন ভিডিওটা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিনের বাম পাশে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের সাথে অনেকদিন কাজ করছি আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত ওনাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই। যারা অর্ডার করেছে খুব সুন্দরভাবে মনের মতো তার সোফা সেটটি সে বুঝে পেয়েছে। আল্লাহ হাফেজ।